প্রিয় দর্শক, দেখুন তো এই গরুগুলো আপনাদের কারো পরিচিত জনের কিনা। পাঁচ থেকে সাতটা গরু পাওয়া গেছে চট্টগ্রামের সাতকানিয়া পৌরসভা এলাকায়। পনেরোই জুন রবিবারে এই গরুগুলো পেয়েছেন স্থানীয় জাহিদ নামক একজন সমাজকর্মী এবং তার কিছু লোকজন। ভালো করে দেখুন তো এই গরুগুলো কারো হারিয়েছে কিনা বা চুরি হয়েছে কিনা। ভিডিওটা সব জায়গায় ছড়িয়ে দেন এবং আমরা শুনে নিই সেই জাহেদের কথা, যিনি এই গরুগুলো পেয়েছেন।
আসসালামু আলাইকুম, আমি জাহেদুল ইসলাম, সাতকানিয়া পৌরসভা নয় নম্বর ওয়ার্ড, গোয়াজারপাড়া থেকে বলছি। আসলে এই গরুগুলা আমাদের এলাকায় পাওয়া গেছে। আমাদের এলাকায় আমাদের ছোট ভাই, কিছু ছোট ভাই গরুগুলা ক্ষেতের মধ্যে গিয়ে ক্ষেত নষ্ট করতেছে ওই অবস্থায় দেখে, আর তিনটা গরু রাস্তার মধ্যে দাঁড়িয়ে থাকে। তখন ওই অবস্থায় দেখার পরে গরুগুলা নিয়ে ওরা একটা নির্দিষ্ট একটা মাঠে নিয়ে আসে, আমাদের মাদ্রাসার মাঠে। এখন গরুর মালিক পাওয়া যাচ্ছে না, গরুর মালিক নাই। গরুগুলা আছে বাট গরুর মালিক নাই। যদি আমার ভিডিওর মাধ্যমে কেউ যদি দেখে থাকেন, গরুর মালিককে বলবো উপযুক্ত প্রমাণ নিয়ে, উপযুক্ত তথ্য নিয়ে, আপনার এলাকার প্রতিনিধি নিয়ে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই আমরা আপনার গরু আপনাকে ফিরিয়ে দিব। আর মালিক যতক্ষণ পাওয়া যাবে না, উপযুক্ত তথ্য নিয়ে আসতে পারবে না, আমাদের কাছে গরুগুলো থাকবে। আশা করছি আমার ভিডিওটা সবাই শেয়ার করবেন। সাতকানিয়া পৌরসভা নয় নম্বর ওয়ার্ড, গোয়াজারপাড়া থেকে বলছি, জাহেদুল ইসলাম।